আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একটা জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে এই যে ছোট্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন, ভালোভাবে বোঝা যাইতেছে কিনা জানি না। এটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে ইনজেক্টর। এই ইনজেক্টর হচ্ছে 10,000 কিলো পর পরে আপনার এটাকে ক্লিন করতে হয়। এটা ক্লিন করার জন্য একটা মেশিন আছে, সেই মেশিন ছাড়া ক্লিন ম্যানুয়ালি করা যায়, কিন্তু ম্যানুয়ালি অত পারফেক্ট হয় না। যদি আপনি আপনার এইটাকে আপনি ক্লিন করেন মেশিন দ্বারা, তাহলে খুব ভালো সার্ভিস পাবেন। এটা 10,000 কিলো পর পরেই করতে হয়। অনেকে হয়তো জানে, অনেকে জানে না। যেমন বেশিরভাগ মানুষই জানে, আবার অনেকে আছে যারা এইসব বিষয়ে জ্ঞান নাই, তারা হয়তো জানে না। মোটরসাইকেল বিষয়ে যারা ঘাটাঘাটি কম করে তারা হয়তো জানে না। এইটাকে আপনার ক্লিন করতে হয়। আরও একটা জিনিস থাকে, সেটা হচ্ছে আপনার ট্যাঙ্কির ভিতরে থাকে যে জিনিসটা, ওইটা হচ্ছে ট্যাঙ্কির ভিতরে থাকে, ওটার নাম হচ্ছে ফুয়েল পাম্প। ওটা ম্যানুয়ালি পরিষ্কার করতে হয়। এইটা হচ্ছে আপনার মেশিন দ্বারা পরিষ্কার করতে হয়। এইটা দেখেন, এই ছোট্ট জিনিসটা যেটাকে কার্বোটারের কাজ বলেন, সেই কার্বোটারের কাজটা হচ্ছে ওর দ্বারা হয়, ঠিক আছে। ও এটাকে ইঞ্জিনের ভিতরে অনেক সুন্দরভাবে মনে করেন তেলটা একবারে কুয়াশা কইরা দেয়। কুয়াশা কইরা দেওয়ার কারণে হচ্ছে ভালোভাবে এটা সার্ভিস দেয় এবং এফআই যে গাড়িগুলো রেডি পিক আপ, যা আপনার টানটা অনেক ভালো হয় উঠে। এটা হচ্ছে ওর হচ্ছে কাজ। এইটা ক্লিন করার জন্য এই যে একটা মেশিন দেখতেছেন, এই মেশিনটা ব্যবহার করা হয়। এটাকে বলে হলে ইনজেক্টর ক্লিন মেশিন। তো এইটা দ্বারা যদি আপনি পরিষ্কার করেন তো 100% আপনার মনে করেন যে অনেক ভালো ই পাবেন, একটা সার্ভিস পাবেন। এইটাই। তো চলেন আমরা এটা দেখাবো, ঠিক আছে, আমাদের সাথেই থাকেন।
এই যে কথাটা আমি বলছি সেটা হচ্ছে এই মেশিনটা। তো এই মেশিনটা হচ্ছে ইনজেক্টর ক্লিন করার একটা মেশিন, যেটা তৈরি করা হয়েছে শুধু বাইকের ইনজেক্টর ক্লিন করার জন্য, এবং বড় গাড়িটাও করা যায়। তো আমরা সাধারণত বাইকের পার্টস বেশি, যার কারণে বাইকের সার্ভিস করি, এই জন্যই আমরা আসলে এটা ব্যবহার করি। এটা আমাদের কোটালীপাড়া, গোপালগঞ্জ কোটালীপাড়া। তো এই মেশিনটার কাজ হচ্ছে আপনার 12টা অপশন আছে। এই 12টা অপশনের প্রত্যেকটা অপশনে আপনার একটা অপশনে আছে, প্রথম যেটা আছে সেটা হচ্ছে 10 মিনিট ক্লিন করবে। আর হচ্ছে দ্বিতীয় যে অপশন আছে সেটা হচ্ছে 5 মিনিট ক্লিন করবে। আবার তৃতীয় একটা আছে, এরকম আর কি অনেকগুলো অপশন আছে, যে অপশনগুলো ব্যবহার করলে আপনার অনেক একটা হচ্ছে অনেক স্পিডে করতেছে, আর একটা আছে দেখা যায় একটু নর্মালি পরিষ্কার করে। মানে এরকম অনেকগুলো অপশন থাকার ফলে এটা অনেক সুন্দরভাবে আপনার ক্লিন করে দেয়। তো এটা ক্লিন করা হয় কি যে আপনার মনে করেন বাইকটা অনেক জাম চলতেছে, দমাইতেছে গাড়ি, কোনো ই পাচ্ছেন না। তো এটা ক্লিন করলে 10,000 কিলো পর পর ক্লিন করলে আসলে আপনার বাইকটা অনেক ভালো সার্ভিস দিবে, যার কারণেই এটার ব্যবহার। যেমন আপনার যে গাড়িগুলায় কার্বোটার থাকে, তো ওই কার্বোটারগুলো হচ্ছে আপনার ক্লিন করতে হয়, অনেক ময়লা থাকে, ফুয়েলে অনেক ময়লা যায় অনেক সময়, এই ময়লাগুলা বা পানি যায়, এই কারণে অনেক সময় হয়। তো এইটা পরিষ্কার করলে আপনার হচ্ছে এই সমস্যার সমাধান হয়ে যায়। আর এই সমস্যা যেটা হয় সেটা হচ্ছে আপনার বেশিরভাগই দেখা যায় অয়েলের ভিতর যদি পানি থাকে তখন এটা কাঁপাকাঁপি করে। তো এই জন্যই আসলে মেশিনটা আনা। ধন্যবাদ, ভালো থাকবেন।